নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি 2 দিন থেকে তোমাদের ভিডিও দিতে পারিনি, আমার শরীরটা খুব খারাপ ছিল। তোমাদেরকে বলেছিলাম যে সাইকেল থেকে পড়ে গেছি, গিয়ে 2 দিন আমার জ্বরও এসেছিলো। তো যাই হোক, একা হাতে সব কিছু কাজ করা, আর তারপর ধরো শরীরটাকে অসুস্থ মানে লাগছিল, তাই তোমাদেরকে ভিডিও 2 দিন দিতে পারিনি, তার জন্য আমি অনেক দুঃখিত। তোমরা আমার ভিডিও দেখো, এটা আমার অনেক ভালো লাগে। আর সত্যি কথা বলতে কি, এখনও হয়তো তোমাদের মনের মতো করে ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, নতুন তো বোঝোই তো, সব কিছু ভালোভাবে এখনও হয়তো শিখতে পারিনি, এটাই। তো দেখো, সকালে ঝাড় পাট করে ধোয়া মোছা করে চলে আসলাম আমি রান্নাঘরে চলে যাব, কেননা ছেলে মুড়ি খাবে। তো চলো ওকে মুড়ি দিয়ে দিই। আর এইখানে দেখো কত সবজির চোকাগুলো জড়ো হয়ে আছে, সেগুলোকেও আমি একটু হচ্ছে ফেলবো, মুছবো ঘরটা, সমস্তটাই পরিষ্কার করব। ওই রুমটা পরিষ্কার করে আসলাম। আর তো আমিও ভেবেছিলাম এখনই মুড়িটা খেয়ে নেব, তো মানে থালা বাসনগুলো এঁটোতে আছে, তো যাই হোক সেগুলোকে আমাকে ধুতে হবে। এখন ছেলেকে দিয়ে দিই, ও খেয়ে নিক, তারপরে এটাতেই আমি খেয়ে নেবো ধুয়ে। আর জানো, অনেক দিন থেকে যেটা ভাবছিলাম, যে স্বপ্নটা দেখছিলাম যে একটা নিজের করে ঘর করব, তো জানি না গো কতটা কী করতে পারবো, অনেক টেনশনে আছি। দেখি ও তো আবার চলে গেছে বাইরে কাজে, তো আবার যখন আসবে তখন আবার একটু আলোচনা হবে, দেখি কী করে কি করা যায়। আর তোমাদের যদি আমাদের তো ধরো কোনোদিনও কোনো রকম কোনো বাড়ি টাড়ি করিনি, কোনো আইডিয়া নেই। তোমাদের যদি কোনো আইডিয়া থাকে তো আমাকে কমেন্ট করে জানিও। হচ্ছে কি, আমার জায়গাটা হচ্ছে লম্বা, জানো, লম্বা জায়গার মধ্যে আমাকে করতে হবে, মানে ঘর করতে হবে আর কি। তো কী করে কি করব নিজেও বুঝে পাচ্ছি না, মানে ভাবছি কীভাবে কি করব। তারপর এখন জিনিসের অনেক দাম, আর মিস্ত্রি চার্জ অনেক, মানে স্বপ্ন কি স্বপ্নই রয়ে যাবে কি জানি, পূরণ করতে পারবো কি না। আবার তো দেখতে দেখতে গরমের দিন চলে আসবে, আর গরমের দিন আসলে যেন এই বাড়িটাতে না আমি থাকতেই পারি না, কী পরিমাণে গরম এই বাড়িটাতে লাগে চিন্তা করতে পারবে না। আর আমাদের যে ইন্দিরাটা আছে সেটাতেও জল থাকে না জানো, তো এটা হয়ে গেছে বড় সমস্যা। তো চলো আমি স্নান টান সেরে বাসি কাজকর্ম করে স্নান করে চলে আসলাম রান্নাঘরে। তো কী তরকারি করবো সেগুলো ছেলে যখন মুড়ি খাচ্ছিলো তখন কেটে কুটে রেখে দিয়েছিলাম যে স্নান করে ভাত বসাতে তাড়াহুড়ো হবে না। তো আমি করব আলু পোস্ত, আর এদিকে আছে বেগুন কেটে রেখেছি একটুখানি, ওইটা ভাজবো, আর ফুলকপি আলু দিয়ে একটা তরকারি বানাবো। প্লিজ তোমরা কেউ ভিডিওটা এড়িয়ে যেও না, একটুখানি দেখো, দেখলে আমারও ভালো লাগে। আমিও এখান থেকেই বুঝতে পারি যে তোমরা আমার ভিডিওটা দেখেছো কি দেখোনি। দেখবে একদিন দেখতে দেখতে হয়তো ভালো লাগবে। তো হয়তো এখন অতটা ভালোভাবে তোমাদের গুছিয়ে কথা বলতে পারছি না, কিন্তু চেষ্টা করে যাব। অনুরোধ করছি বারবার, আমার ভিডিওটা দেখো প্লিজ। আর এই দেখো ছেলেকেও খেতে দিয়েছি, আমিও খেতে নিয়েছি। তো খাওয়ার ভিডিও আমি কোনোদিনও করতে পারি না, তার কারণ কি জানো তো, ছেলে বলে ফোন দেখতে দেখতে খাবার খাবো, তাই ওকে ফোনটা দিয়ে দিতে হয়, না হলে খাবার খাবে না আর কি, বা খেতে পারবে না, এটাই হয়। হ্যাঁ, যদি এক গ্লাস ভাত বেশি খেত সেটা হয়তো থালে খাওয়া শেষে রেখে দিয়ে উঠে যাবে। তো দেখো খাওয়া দাওয়া শেষে আমার একটুখানি তরকারি একটু পোস্ত বেঁচে গেছে, তো এটা আমি রেখে দিলাম, রাত্রে খাবো আমি। প্রত্যেক দিনই রাত্রে আমি দিনের ভাতই রেখে দিই, রাত্রে গরম ভাত করেও সেটা আমি খেতে পারি না। আর ছেলে যদি যেদিন ভাত খাবো বলে তো ওকে আমি একটুখানি ভাত ওর জন্য বসিয়ে দিই। তো চলো এই কাজকর্মগুলো করে বাসন টাসনগুলো একটু ধুয়ে টুয়ে নেবো। আমার একটা বান্ধবী ফোন করেছিল ওর বাড়ি যাওয়ার জন্য। আসলে ও হচ্ছে ওর স্বামী ইউপিতে কাজ করে, তো ও আর কয়েকদিন পরে ইউপি চলে যাবে। তো তখন জানতাম না যে ইউপি আবার চলে যাবে, ভেবেছিলাম এখন এখানে থাকবে। তো অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি, সেভাবে গল্পও হয়নি। তো যাবো ওদেরই বাড়ি, তার জন্য কাজগুলো একটু তাড়াতাড়ি করে করে নিলাম। ধোয়া মোছাটা হয়ে গেলেই ওদের বাড়ি চলে যাব। তো এই যে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিলাম, আর বেশি বাসনে নেই, তাড়াতাড়ি ধোয়া হয়ে যাবে। আর যাই হোক, অনেকদিন পর এসেছিলো, আবার এই 1-2 মাস থেকে আবার চলে যাবে, মনটা খারাপ লাগছে যদিও, তো কিছু করার নেই, ওকে ওর মতো করে সংসার করতে হবে। মাঝে মধ্যে খুব আনন্দ হয় যখন সবাই আমরা একসাথে হই। তো আমাকেও হয়তো গরমের দিনে চলে যেতে হবে গো, এখানে থাকতে পারবো না, কোথাও না কোথাও মানে আশ্রয় করতে হবে। তো যাই হোক, চলো আমি বাসনগুলো ধুয়ে নিই, তারপর আমি যাচ্ছি বান্ধবীর বাড়ি। ছেলেকে বললাম একটু জল তুলে দিতে। আজকে আমার কোমরটায় একটু ব্যথাও আছে, তো যাই হোক তাড়াহুড়ো আর করতে পারছি না, যার জন্য বললাম তুই জল তুলে দে, আমি বাসনগুলো ধুয়ে নেব। তো দেখো জল তুলে দিয়েছে, এখন আমি বাসনগুলো ধুয়ে তারপর যাব বান্ধবীর বাড়ি।
তো বন্ধুরা, বাসন টাসন ধুয়ে বাড়ির সব কাজকর্ম করে কাপড় জামা গুছিয়ে রেখে দিয়ে এসে চলে আসলাম বান্ধবীর বাড়ি। এটা হচ্ছে বান্ধবীর ছেলে, ঠিক আছে। তো এইখানে এরা সবাই বসে বসে রোদ লাগাচ্ছে, আর আমিও চলে আসলাম ততক্ষণে। এই যে ইউপির বান্ধবী। আসলে কি জানো, মাঝে মধ্যে এইভাবেই একটু কথা বলি যে তুমি এখন ইউপি বাসিন্দা। তো যাই হোক, আর এ হচ্ছে এই বান্ধবীর পাশের বাড়ির মেয়ে আর কি, বোনা, এখানে এসেছে এই দুদিন। তো চলো আমিও এদের সাথে চলে আসলাম। আর এই যে দেখো, এই বান্ধবীর বাড়ির থেকে বাড়ির চারপাশটা তোমাদের দেখাই। এই দেখো, এইখান থেকে আমাদের বাড়িটা দেখা যায়, জানো, ওই যে ওইখানে ওই ছাদটা খেজুর গাছে গেছে, ওইটা আমাদের। আর এইদিকে দেখায় একটু আশেপাশেগুলো তোমাদেরকে, অপর থেকে ভালোই লাগে বলো আশপাশগুলো দেখতে। তো এই দিকটা দেখো, এই যে কত সুন্দর লাগছে না? আমাকেও খুব সুন্দর লাগছে। তো এই যে এরা এদের মতো করে গল্প করছে, এখন আমি জয়েন করব, তো তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো।